চিকেন ভর্তা দেখতে সুন্দর, খেতে আরও মজা, অসাধারণ। হালকা হালকা জাল আর তার সাথে লেবুর একটু টক, অসাধারণ ভালো লাগে, মজার চিকেন ভর্তা। ঝটপট তৈরি করা যায় অল্প সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আজকের মতো ভিডিওটি আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে শুরু করলাম। এই তো চলে আসলাম মূল ভিডিওতে। দেখেন এখানে আমি আজকে চিকেন ভর্তাটা রেডি করব। আসলে চিকেন ভর্তা রেডি করার জন্য আমি এখানে 4 পিস বড় সাইজের চিকেন নিয়েছি। আসলে চিকেন হলো এটা ব্রয়লার মুরগি, আর এখানে আমি এগুলো ব্রয়লার মুরগির বুকের যে সাইডের যে চিকেনটা আছে সেই চিকেনটা নিয়ে, চিকেন হাড় ছাড়া শুধু চিকেন। তো এই তো দেখেন বন্ধুরা, এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি, বড় করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি ছোট আকারে টুকরো করে নেব। এই তো দেখতে থাকুন, চিকেন ভর্তাটা অনেক দারুণ হয়, অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায়, অসাধারণ দারুণ ভালো লাগে। এই তো দেখেন এই পর্যায়ে আমি এখানে চিকেনগুলোকে ছোট ছোট আকারে টুকরো করে নিলাম। আর এখানে আমি তার সাথে আলু নিয়ে নিয়েছি কুচি করে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা যারা চলে আসছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে বেল আইকন অন করে আপনারা রাখতে পারেন, যাতে করে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে গেলে আপনি সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারেন। আর ভালো লাগলে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিতে পারেন। এই তো দেখেন আমি এগুলাকে ছোটো সাইজ করে এগুলোকে আমি টুকরো করে নিলাম। অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করা যায় চিকেন ভর্তা, আর এটা স্বাদ অনেক বেশি মুখে লেগে থাকার মতো। এই তো দেখেন বন্ধুরা, এখানে আমি একটা পাতিল নিয়েছি। পাতিলের মধ্যে আমি এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে এই চিকেনগুলোকে টুকরো করে রেখেছি, চিকেন এবং তার সাথে আলু। তো আমি এই আলু আর চিকেনগুলোকে একটু সিদ্ধ করে নেব। আলুটাও চিকেনের সাথে সিদ্ধ করে নিতে হবে, কেন অল্প সময়ের মধ্যে চিকেন আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখেন এগুলো সিদ্ধ করার সময় আমি এখানে কিছু মশলা উপকরণ দিলাম, আর সেই মশলাটাই তো আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। সিদ্ধ যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, লবণ দিলে আলু এবং মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং মাংসের মধ্যে লবণটা ঢুকে যাবে আর কি। তো এখানে আমি দেখেন কয়েকটা গোলমরিচ নিয়েছি, দুটা একটা দারচিনি নিয়েছি, 4টা এলাচ নিয়েছি। এগুলো দিয়ে দিলে আসলে গ্রানটা ভালো আসে, আর চিকেনের ভেতরে বা আলুর ভেতরে গ্রানটা তাড়াতাড়ি ঢুকে যায় আর কি, অনেক দারুণ একটা গ্রান আসে। আর এই মশলাগুলো দেওয়ার কারণে চিকেনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যায়। এই তো বন্ধুরা সঙ্গে থাকেন।
আশা করি ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না। যদি কোনো অংশ স্কিপ করে যান তাহলে দেখা গেছে সুন্দর ভিডিওটি আপনি পুরোটা দেখা থেকে বাদ পড়ে যাবেন এবং সঠিকভাবে বা পারফেক্টভাবে চিকেন ভর্তাটা রেডি করতে পারবেন না। তো আশা করি একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন। এই তো দেখেন এই পর্যায়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর চিকেনটা আর আলুটা আসলে এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর আপনারা চাইলে গ্যাসের চুলাও এটা ব্যবহার করতে পারেন। আমি এটাকে ইলেকট্রিকে যেহেতু দিয়েছি, এখানে আমি 100 হিটে দিয়ে এখানে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর গ্যাসের চুলা আপনারা 5 থেকে 7 মিনিটের মধ্যে যাক আপনাদের সিদ্ধ হয়ে যাবে। এরপর যে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে ভাপটা উঠবে। ভাপটা উঠলে মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেতে। দেখেন আমার ঘুরিয়ে ভাপ চলে আসছে আর সিদ্ধ হয়ে গেছে চিকেনগুলো প্রায়। তো এই পর্যায়ে দেখেন আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। এখানে যে চিকেনের কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে এবং লেবুটা দেওয়ার কারণে একটু টক টক ভাব থাকবে চিকেনের মধ্যে, অনেক ভালো লাগে। তো আমি বিস্তারিত প্রসেসটা দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে কিভাবে এত মজাদার সুস্বাদু দারুণ চিকেন ভর্তা তৈরি করা যায়। আসলে এই ভর্তাটা যদি মানে ফ্যামিলির সবাইকে উপহার দেন, দেখা গেছে তারা এক নিমেষে প্লেটের ভাতগুলো শেষ করে ফেলবে। আসলে বেশি অন্য কোনো তরকারি লাগে না, একটা মাত্র ভর্তা হলে যথেষ্ট। এ পর্যায়ে দেখেন এখানে আমি কিছু মানে শুকনা মরিচ যেটা চিকেনের মধ্যে ব্যবহার করব, শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। আসলে শুকনা মরিচ দিলে সুন্দর লাগে এবং খেতেও দারুণ লাগে, ঝাল ঝাল ভাবটা থাকে চিকেনের মধ্যে। এখানে কি কি উপকরণ লাগছে আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে কিছু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে পেঁয়াজ মরিচগুলো সেগুলো আমি পেঁয়াজ রসুনটা আমি দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি এক বাটি পেঁয়াজ আর সাথে রসুন দেব, এগুলো দিয়ে ভেজে নিব, কেননা মানে কাঁচা দিলে ভালো লাগবে না, এই জন্য হালকা তেলের মধ্যে সরষের তেলের মধ্যে যদি ভেজে দেওয়া যায় তাহলে গ্রানটা দারুণ হয় আর মানে কাঁচা ভাবটা থাকে না, খেতে অনেক ভালো লাগে। তো এই তো দেখেন এগুলো আমি ভেজে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যন্ত যারা চলে আসছেন, যারা ছোট করে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা ছোট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফ্যামিলির মাঝে শেয়ার করতে ভুলবেন না। আশা করি আমার ভিডিও থেকে তারাও অনেকটা চিকেন ভর্তা যারা করতে পারে না বা যারা এখনও খায়নি বা মানে দেখে নেই, তো তারাও অনেক উপকৃত হবে। আর তারা সহজে শিখতে পারবে যে মানে এত দারুণ একটা চিকেন ভর্তা অল্প সময়ের মধ্যে অল্প কিছু ঘরোয়া থাকা যে উপকরণগুলো আমাদের থাকে সবসময় সেই উপকরণগুলো দিয়ে আমরা তৈরি করতে পারি আর কি। এই তো দেখেন বন্ধুরা, এদিকে আমার চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি।
এই চিকেনের মধ্যে এবং আলুর মধ্যে যে পানিগুলো ছিল প্রায় শুকিয়ে আসছে এখানে। তো এই পর্যায়ে এখন আমি চিকেনগুলোকে নামিয়ে নেব আর কি। তো এদিকে আমার পেঁয়াজ আর রসুন যে আমি ভেজে নিচ্ছি এগুলো প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এই তো বন্ধুরা, এই পর্যায়ে আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে চিকেনগুলোকে একটু ভেজে নিব। যেহেতু এগুলো সিদ্ধ করেছি আলু এবং চিকেন, এই আলু এবং চিকেনের মধ্যে পানি থাকতে পারে, আর পানি থাকলে আসলে ভালো লাগবে না। তার জন্য আমি এই পানিগুলো শুকিয়ে ফেলার জন্য এই তো দেখেন চিকেনগুলোকে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এখন তারপর আমি এগুলোকে প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এগুলো একটু ভাজা হয়। এতে করে দেখা গেছে সুন্দর ফ্লেভার আসে, আর যে এক্সট্রা পানিগুলো থাকে সেই পানিগুলো চলে যায়। আর একটু হলুদ এবং মরিচ দেওয়ার কারণে এটার কালারটা সুন্দর হয়ে আসে আর কি। হ্যালো ভিউয়ার্স, যারা এই পর্যন্ত আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকুন। আশা করি আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলে। আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে, এখানে অনেকগুলো ভর্তার আইটেম বা বিভিন্ন রেসিপির আইটেম এবং এখানে অনেক রকম ডেজার্ট আইটেম আছে এবং আমার এখানে কিছু ঘোরাঘুরির ভিডিও আছে। আশা করি আপনারা যার যেটা প্রয়োজন আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। এই তো বন্ধুরা দেখেন এখানে ফাইনালি এখন তো আমি চলে আসছি আমার আর চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর আমার কী কী উপকরণ লাগছে আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরেকটু লবণ দিয়ে এবং এখানে আমি শুকনা মরিচ যেগুলো টেলে রেখেছি সেগুলোর পাপড়ি করে রেখেছি। আর এখানে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দেওয়ার কারণে আসলে টেস্টটা বেশি আসে। আর এখানে আমি দেখেন স্পেশালি যে মশলাটা ব্যবহার করলাম এটা হলো ম্যাজিক মশলা। আসলে ম্যাগি ম্যাজিক মশলাটা অনেক দারুণ, এটা সব কিছুর মধ্যে আমরা ব্যবহার করতে পারি। নুডলস কিংবা দেখা গেছে মাংসের মধ্যে বা দেখা গেছে এভাবে ভর্তার মধ্যে দিলে আসলে এটা অনেক ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলাকে আমি একটা কাচের গ্লাসের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। যেহেতু এখানে আলুগুলো সিদ্ধ হয়েছে আর এখানে দেখা গেছে এভাবে করে হলে ঝটপট সহজে ম্যাশ করা যায়, এটাকে শিলপাটা বাটতে হবে না। অল্প সময়ের মধ্যে এটা আমি একদম মানে মিশিয়ে নিব। আর এই চিকেন ভর্তাটা কিন্তু একদম মানে ভর্তা হবে না, কিন্তু এটা একটু আস্তে আস্তে থাকবে। তো এতে করে দেখা যায় স্বাদটা ভালো আসে, একটু ঝুরা ঝুরা থাকবে। তো আলুগুলা মিশে যাবে এই চিকেনের সাথে। এতে বন্ধুরা দেখতে থাকেন, আমি এখানে একটা কাঁচের গ্লাসের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলোকে মেখে নিছি। এই তো বন্ধুরা দেখেন ফাইনালি আমার চিকেন ভর্তাটা রেডি হয়ে গেছে। এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে অসাধারণ লাগছে আর খেতে তো দুর্দান্ত ভালো ছিল, অসম্ভব সুন্দর ছিল। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। এই অসাধারণ মজাদার হেলদি এই ভর্তাটা যেহেতু সবাই বানিয়ে খেতে পারে, আসলে এটা ছোটরাও অনেকটা পছন্দ করে, আমার বেবিরা তো অনেকটা পছন্দ করছে। আর বাসা যদি কখনো মেহমান আসে তাদের সামনে এভাবে করে যদি একটা ডিশ তৈরি করা মানে যায়, তাহলে দেখা যায় যে তাদের নজরে প্লেটের দিকে থাকবে, ভর্তা প্লেটের দিকে। তো আশা করি সব মিলিয়ে আপনাদেরকে একটা দারুণ একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কেমন হয়েছে আমার আজকের ভিডিওটি আপনাদের মন্তব্যটি জানাবেন। এ নিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি আমি Ohirmaar Kitchen and Lifestyle. আশা করি ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।